উর্মি, এই দেখো নতুন ফোন কিনে নিয়ে আসলাম পরশু দিন রাত্রে। তো তার পরের দিন গেছিলাম বনগাঁয় কভার লাগাতে, তো কালকে রাত্রে এসেছিলাম, তুমি তো ছিলে না। তো আজকে সকাল সকাল চলে আসলাম, কেমন হয়েছে তাই বলো?
তোমার স্ট্যাটাসে আমি দেখেছি, শুনেওছি, খুব ভালো হয়েছে।
হুম হুম হুম।
আর এগিয়ে যাও ভালোভাবে, ভালো ভিডিও করে।
না না, কালারটা কেমন হয়েছে তাই বলো।
কালারটাও দারুণ।
এটা কি ফোন বলো তো?
জানি না।
iPhone 17 Pro, বুঝলে? যেহেতু ভাবছিলাম 16 নেবো, কিন্তু 16টা অ্যাভেলেবেল ছিল না, ওই জন্য নেওয়া হয়নি। দেখো 17 নিলাম। এরপরে কিন্তু সুন্দর সুন্দর কোয়ালিটি ভিডিও আসবে, ঠিক আছে?
একদম ঠিক।
তো তোমার কি ইচ্ছা আছে নতুন আইফোন নেওয়ার নাকি?
হ্যাঁ দেখো, ইচ্ছা কারই বা না থাকে, সবারই থাকে।
সবারই থাকে, তুমি
এখন আপাতত আমি আইফোন ব্যবহার করছি না, আর এখন আইফোন ব্যবহার করার মতো আমার বর্তমানে পরিস্থিতি নেই। কিন্তু কিনবো যখন, অবশ্যই ভিডিওর যুগ, নিশ্চয়ই ভিডিও যখন কিনবো।
তো ভিডিওটা করছো, হ্যাঁ লাগবে তো অবশ্যই একটা, তাই তো?
এখন এখন আপাতত না, এখন যেটা আছে ওটাতে আমার ভালোভাবে চলে যাচ্ছে।
মানে এই বছর নয় পরের বছরে একটা শীঘ্রই আছে, তাই তো?
সে যখন কিনবো কিনবো।
একদম একদম। তো যাই হোক বন্ধুরা, দেখো উর্মিলা, এই রুটিটাকে ফুলবে নাকি?
হুম,
ফুলবে, এটা রুটিটা ফুলবে, দেখা যাক।
দেখছি।
তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল আসলাম উর্মিলাকে ফোনটা দেখাতে, যেহেতু কালকে রাত্রে এসেছিলাম, উর্মিলা যেহেতু বাড়ি চলে গেছিলো ওই জন্য আর দেখানো হয়নি।
আমি যে টাইমটা বাড়িতে স্নান করতে গেছিলাম, তুমি সেই টাইমটাই এসছো।
হ্যাঁ আমি ছিলাম আধা ঘন্টা এক ঘন্টা ছিলাম, কিছু করার নেই। এই তো ফুলে গেছে।
ও আইছিল প্রায় 5টা।
যাই হোক, চলো যদি ভালো লাগে নাকি।
আমি প্রায় তোমার ওই 4:45 নাগাদ বাড়ি গেছিলাম।
চলো।